আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছাদে কি সুন্দর সুন্দর গাছ লাগালাম দেখেন, অনেক সুন্দর। এটা হচ্ছে বেগুন গাছ, আর এখানে মরিচ গাছ লাগানো হয়েছে, এটা তুলসী গাছ, অনেক মরিচ গাছ লাগাইছি। এই যে এগুলো সব কালকে লাগাই দিয়ে গেছি। মাশাআল্লাহ গাছগুলো হলে। এখানে অনেক আগে ছিল, এটা লাল শাক উঠাই দিছি, মরিচ গাছ বানাই দিছি। এই যে আরেকটা গাছ হচ্ছে, অনেক সুন্দর। এই যে টমেটোর চারা দিয়ে, টমেটোর বীজ থেকে যা চারা হয়েছে। এখানে ড্রাগন গাছ, তার সঙ্গে পুঁইয়ের শাক গাছের দুই একটা হচ্ছে। ধনিয়া পাতা কালকে অনেক উঠাই নিয়ে গেছি। এই যে হচ্ছে লাউ আর মিষ্টি কুমড়া, এই যে এটা লাউ পাতা, এখানে মিষ্টি কুমড়া পাতা অনেকবার নিয়ে খাওয়া হয়েছে, লাউটাও। এখানে কলমি শাক, পুঁইয়ের শাকের চারা অনেক হয়েছে। এই যে টমেটোর চারা অনেক লাগানো হয়েছে। এই যে কলমি শাকগুলো, এই যে ও মাই গড, কলমি শাকের ফুল ফুটেছে। ওয়াও, আমি তো খেয়াল করিনি। হ্যাঁ, এই যে কলমি শাকের ফুল, এই যে মাশাআল্লাহ, কলমি শাকের ফুল দেখে ভালো লাগলো। এই যে লাউ গাছ, কলমি শাকগুলো উঠাই নিয়ে যাব, ভেঙে ভেঙে নিয়ে যাব, পানি দিব, একটা জানলা দিতে হবে। এই যে অনেক হয়েছে, অনেক ধনিয়ার পাতা, এটা দিয়ে জানলা দিব এখানে।
ছোট্ট খাট্ট জিনিস আসলে থেকে অনেক আনন্দ পাওয়া যায়, খুবই ভালো লাগছে এগুলো দেখে। গাছ থাকলে আসলে মনটা ভরে যায়। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।